Fifty grand. সবাই আমার পিছনে এসো। স্বাগত জানাই তোমাদের রুম নাম্বার ওয়ানে।
তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
একবার জায়গাটা দারুণ লাগছে।
এর মধ্যে দিয়ে আমরা যাবো কি করে?
নিয়মগুলো খুবই সহজ, তোমাদের ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে, কিন্তু যদি তোমরা একটা লেজার টাচ করো তাহলে তোমরা টু হান্ড্রেড ফিফটি গ্র্যান্ড হেরে যাবে। বিলিয়ন ডলারের কোশ্চেনটা হলো কে সবার প্রথমে যাবে। ও, তাহলে একজন প্রথমে যাচ্ছে।
এটা আমি কোথায় আছি ভাই?
আমার আমার খুব ভয় করছে।
সব থেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সব থেকে সহজ বাধা। এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো, এই মেয়েটা নাম্বার ওয়ানের জন্য একটুও জায়গা ফাঁকা রাখেনি।
ঠিক আছে শোনো তোমরা, এবার আমি ওখানে যাব।
এটা একটা গেমের মতো লাগছে, কিন্তু এটা খুবই serious. Two hundred fifty thousand dollar বাজিতে রয়েছে।
ঠিক আছে, গুড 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 গুড.
ও ও
ঠিক আছে। ও ও ওটা তোমার দিকে আসছে।
ও my God,
Oh my goodness. ও এই না, আমি কি আউট হয়ে গেলাম? আমি কি?
ও মাই গড।
আর নজন বেঁচে আছে।
না ঠিক আছে, তুমি পারবে, তুমি পারবে।
ও আমরা প্রথম ফিনিশার পেয়ে গেছি, দ্বিতীয় জনকেও পেয়ে গেলাম।
ঠিক আছে, আমি পেরেছি।
আমি আটকে গেছি।
ও ও
ও ও
এটা তো খুব কাছে, খুব কাছে।
ও
আমি পেরেছি ভাই, আমি পেরেছি।
ও লেজারটাও খুব কাছে ছিল।
দেখো সাবধানে।
ও আর বলে রাখি, এই ভিডিওটা স্পেসে করা হয়েছে, কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা সিজিআই নয়, এটা একদম রিয়াল, তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো। লেজার চালু করো।
ও, এটা খুব শক্ত।
আর খুব ভয়ঙ্কর।
আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে, আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে, কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে।
মাঝখান দিয়ে নিচে দিয়ে যেতে হবে।
আর বিশ্বাস করো, আমি যখন বলছি এটা কঠিন, তখন এটা কঠিন। আমি এটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এটা পারিনি। লেভেল টু স্টার্ট করো।
ওকে, আমাদের যেতে হবে, আমাদের যেতে হবে।
কি? ও
ও গড,
ওরে বাবা রে,
এই দেওয়ালগুলোকে আরো তাড়াতাড়ি কাছে আনো।
চলো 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 চলো
এটা কি হচ্ছে? এটা খুবই শক্ত।
চলো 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 চলো।
ও, তাড়াতাড়ি লাফাও। যাও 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 যাও।
চলো ওঠো, সরো সরো সরো।
এটা কিন্তু কাছে চলে এসেছে।
আমি বুঝতেই পারিনি যে শুরু হয়ে গেছে। আমি ভাবলাম ও ইন্ট্রো বলবে তারপরে শুরু হবে।
এটা কিন্তু সত্যিই দারুণ ছিল।
আমি তো প্রায় দৌড়ে দৌড়ে ওখান থেকে এসেছি।
হ্যাঁ,
আমার সঙ্গে পরের লেভেলে চলো। এখানে সবাইকে দেখে খুশি মনে হচ্ছে, কিন্তু আমি এদেরকে কিছু বলতে চাই। তোমরা সবাই বাঁচতে পারোনি, কিছু জনের গায়ে লেজার লেগেছে। আমি ফুটেজ নিয়ে ফিরে আসছি।
কেউ কি এটা দেখেছে?
ও ও আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি, কিন্তু আমি জানি না, আমি শুধু পরের লেভেলটা খেলতে চাই।
আমি যখন ঝাঁপ মেরেছি তখন আমি সেকেন্ডে ছিলাম, তাই আমি অনেক জায়গার সময় পেয়েছি। দেখা যাক কি হয়।
আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি, কিন্তু আমি লাস্টে ছিলাম। দেয়ালগুলো অনেক কাছে চলে এসেছিল। দেখা যাক কি হয়।
আমার হার্টটা মনে হচ্ছে বুক থেকে খুলে বেরিয়ে আসবে।
হ্যাঁ, আমারও।
আমার
এই আইপ্যাডে দেখা যাবে কে এলিমিনেটেড হয়ে গেল।
আমি দেখবো না।
আচ্ছা এসো এসো, এদিকে এসো।
ও গড,
তাহলে এ হলো প্রথম কালপ্রিট।
এটা আমি।
ওর কাঁধ প্রথমে টাচ করেছে, তারপর ওর পিঠ, তারপর ওর পেছন। তুমি এতক্ষণ টিকে থাকতে পেরেছো, সেটা খুবই প্রশংসার বিষয়। ওকে আমরা স্যালুট করে বিদায় জানাই।
বাই বন্ধুরা, বাই।
বাই।
আমার খেলে খুব ভালো লেগেছে।
বাই।
এরপরে যদি আমরা এখানটা দেখি, নাম্বার এইট কে জুম করো, তাহলে তোমরা দেখলে এ আউট হয়নি, আউট হয়েছো তুমি।
এ বাবা, হ্যাঁ।
ও ও মাই গড,
আমি জানি না কেন তোমাদের মন খারাপ হচ্ছে, তোমরা পাঁচজন বাকি আছো,
এবার আমার খুব আনন্দ হচ্ছে।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না। পরের লেভেলে তোমাদের স্বাগত জানাই। এটা তোমাদের কেমন লাগলো?
এটা আবার কি?
আমি জানি এখানে অনেক কিছু আছে, কিন্তু এই লেভেলটা খুবই সহজ। যখন টাইমার শুরু হবে তোমরা দশ মিনিট পাবে এই মুভিং প্ল্যাটফর্মের উপর দিয়ে যেতে, তারপর ব্যালেন্স বিমটা পার করতে হবে, তারপর আরেকটা মুভিং প্ল্যাটফর্ম, তারপর লেজারের উপর দিয়ে সুরক্ষিতভাবে লাফ মারতে হবে। টাইমার শুরু করো।
আমি পারবো, আমি পারবো, আমি
আমার আগে যাওয়া উচিত ছিল।
বাপরে, এটা তো দুর্দান্ত।
ওই লেজারটা কাঁপছে ভাই, আমার মনে হচ্ছে ওটা নড়বে।
তুমি পারবে রেন।
সাত মিনিট বাকি আছে।
তোমরা এবার আসতে পারো।
তুমি কি যাচ্ছ?
হ্যাঁ। ওকে, তাহলে আমরা এটা কি করে করব?
আমি জানি না, আমি কিছুই বুঝতে পারছি না।
তাহলে তোমরা এখানে বসে চিন্তা করো।
আমাদের কিন্তু যেতেই হবে।
ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
ঠিক আছে, টেন অন্য প্ল্যাটফর্মে আছে আর টু এখন ব্যালেন্স বিমে।
ঠিক আছে,
কাম অন, তুমি চলেই এসেছো। ইয়েস!
ইয়ে! গার্ল পাওয়ার! পৃথিবী কে চালায়? গার্লস।
সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
আমার মনে হয় তোমাদের দুজনের একসাথে যাওয়া উচিত।
ও পেরেছে, ওরা দুজনেই।
শুধু সাবধানে যেতে হবে।
ঠিক আছে, দেখা যাক। তুমি হলে লাস্ট জন, আর চার মিনিট বাকি আছে। আরে তোমার পেছনে লেজার আছে, ঘোরো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইয়ে!
ও,
গার্ল পাওয়ার!
আর মাত্র সাড়ে তিন মিনিট বাকি আছে। এই তো
এটা কিন্তু আবার ফিরে যাবে। ও খুব ভালো।
আমি পেরেছি।
ও মাই গড, এটা তো পাগলামি ভাই।
ও মাই গড,
এখন আর মাত্র একজনই কমপ্লিট করছে।
আমার হাতে সময় আছে, আমার হাতে সময় আছে।
আমি বুঝতে পারছি না ও কি করতে চাইছে।
আর কয়েকটা মাত্র লেজার পার করতে হবে।
ও মাই গড, আমি পেরেছি ভাই, আমি পেরেছি।
এ করতে পেরেছে।
এখন অব্দি এটাই আমার সবচেয়ে কঠিন মনে হলো। আমি মিথ্যে বলছি না।
এটা দারুণ ছিল।
লেভেল পার করার জন্য সবাইকে কনগ্রাচুলেশন। চলো পরের লেভেলে যাওয়া যাক, যেখানে বড় ডেথ বিমস লাগানো আছে।
কি, আমি ঠিক শুনতে পেলাম না।
হ্যাঁ ঠিক শুনেছো, ডেথ বিমস। আমি ফর্টি টু ট্রিলিয়ন ডলার খরচ করেছি স্পেসশিপের জন্য, তাহলে তার মধ্যে আমি একটা ডেথ বিম লাগাবো না? লেভেল ফোরে তোমাদের স্বাগত।
এটা তো আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ আমিও বুঝতে পারছি না।
আমি তো এটা দেখে আরো বেশি নার্ভাস হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমারও।
বয়েজ, ডেথ বিমটাকে শুরু করো।
ও।